চলো বন্ধুরা, আমরা সর্বশেষ নয়টি ব্যঞ্জনবর্ণ শিখে ফেলি। ইনায়া, তুমি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে দন্ত স। বলো দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হল বনের রাজা।
সিংহ হলো বনের রাজা।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে হ। বলো হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে ক্ষীয়। বলো ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে শিক্ষক।
ক্ষীয়তে শিক্ষক।
শিক্ষককে সম্মান করো।
শিক্ষককে সম্মান করো।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে ডয় শূন্য র। বলো ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি নিয়ে ঘুড়ি চলো।
গাড়ি নিয়ে ঘুড়ি চলো।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে ঢয় শূন্য র। বলো ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
আষাঢ় মাসে বৃষ্টি হয়।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে অন্তস্থ। বলো অন্তস্থ।
অন্তস্থ।
অন্তস্থতে পায়রা।
অন্তস্থতে পায়রা।
পায়রাটি দাঁড়িয়ে রয়।
পায়রাটি দাঁড়িয়ে রয়।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মৎস্য।
খণ্ডত্বতে মৎস্য।
মৎস্য থাকে নদীর জলে।
মৎস্য থাকে নদীর জলে।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে অনুসার। বলো অনুসার।
অনুসার।
অনুসারে চিংড়ি।
অনুসারে চিংড়ি।
চিংড়ি ভালো ভাজা হলে।
চিংড়ি ভালো ভাজা হলে।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে বিসর্গ। বলো বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিও না কারো মনে।
দুঃখ দিও না কারো মনে।
এর পরের ব্যঞ্জনবর্ণটি হচ্ছে চন্দ্রবিন্দু। বলো চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ উঠেছে আকাশ পানে।
চাঁদ উঠেছে আকাশ পানে।
বন্ধুরা, আমরা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত মোট উনচল্লিশটি ব্যঞ্জনবর্ণ শিখে ফেলেছি। এই ব্যঞ্জনবর্ণগুলো মনে রাখতে হলে নিয়মিত চর্চা করতে হবে। চলো আমরা একসাথে চর্চা করি। আমি বলবো, তারপর তোমরাও আমার সাথে সাথে বলবে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, য়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ত, থ, দ, ধ, ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্যশ, মূর্ধন্যস, দন্তস্য, হ, ক্ষীয়, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। এইভাবে নিয়মিত যদি তোমরা চর্চা করে থাকো তাহলে তোমরা সব ব্যঞ্জন বর্ণগুলো মনে রাখতে পারবে। তাহলে তোমাদের সাথে কথা হবে পরের কোনো ক্লাসে।
তাহলে কথা হবে পরের ক্লাসে।